14 নম্বর ফাইল।
আগের ফাইলের কন্টিনিউয়েশন।
চতুর্থ অধ্যায়, টমাস ক্রমওয়েল এবং নব্য রাজতন্ত্র। এই অধ্যায় থেকে বলছি, আগের অধ্যায় এটা, পৃষ্ঠা সংখ্যা 134। দণ্ড ব্যবস্থা। সামন্ত প্রভুদের ব্যক্তিগত সৈন্যবাহিনী রিটেইনার রাখা নিষিদ্ধ করে দেন এবং উদ্ধত সামন্তদের কোর্ট অফ স্টার চেম্বার নামক বিশেষ শক্তিশালী আদালতের মাধ্যমে কঠোর শাস্তি দেবার ব্যবস্থা করেন। বারুদের আবিষ্কার ও ক্ষমতায়নের নয়া দিক। হেনরি বারুদের একচেটিয়া ব্যবহারের অধিকার নিজেদের হাতে রাখেন। বারুদের আবিষ্কার সেই সময় সামন্ত প্রভুদের দর্পচূর্ণ করার সুযোগ এনে দিয়েছিল। ঐতিহাসিকদের মত, ঐতিহাসিক জন রিচার্ড গ্রিন টিউডর রাজতন্ত্রকে নয়া রাজতন্ত্র বা নিউ মনার্কি বলেছেন। জি.আর. এলটন পরবর্তীকালে তা মানতে রাজি হননি। তিনি বলেন, নিউ মনার্কির অর্থ এই নয় যে পূর্ববর্তী রাজতন্ত্রের তুলনায় এটি সম্পূর্ণ নতুন ধরনের কিছু। নিউ মনার্কি আসলে একটি সুনিপুণ কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, যা পরিচালনা করত সুদক্ষ এবং রাজার প্রতি একান্ত অনুগত মধ্যবিত্ত সম্প্রদায়ভুক্তরা। নিউ মনার্কি স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থাতেও কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ও প্রত্যক্ষভাবে বলবৎ করে। রাজ্যতন্ত্রের প্রকৃতি। টিউডর শাসন ছিল জাতীয় রাজতন্ত্র। গোটা জাতি রাজা বা রানীর সঙ্গে একাত্মতা অনুভব করত। রাজা বা রানী ও প্রজারা কি চায় তা ভালো করে জানতেন এবং সেই অনুযায়ী কাজ করতেন। ফলে তারা একে অন্যের সহযোগী ছিলেন। অষ্টম হেনরির সিংহাসন লাভ ও ধর্ম বিপ্লব। সপ্তম হেনরির পুত্র অষ্টম হেনরি 1509 থেকে 1547 খ্রিস্টাব্দ টিউডর রাজতন্ত্রকে আরো শক্তিশালী করে তোলেন। সপ্তম হেনরি সামন্তদের বিষ দাঁত ভেঙে দিলেও গির্জা, পৃষ্ঠা সংখ্যা 135, গির্জা বা মঠগুলির ওপর কোনো আক্রমণ চালাননি। অষ্টম হেনরির রাজত্বকালে ইংল্যান্ডের ধর্ম বিপ্লব সাধিত হয়। পোপের পরিবর্তে রাজা হন দেশের ধর্মীয় প্রধান, এই কাজে তাকে সাহায্য করেন। টমাস ক্রমওয়েল ছিলেন ম্যাকিয়াভেলির শিষ্য এবং রাজাকে চূড়ান্ত ক্ষমতার অধিকারী করে তুলতে বদ্ধপরিকর। রানী ক্যাথরিনের সঙ্গে রাজার বিবাহ বিচ্ছেদ ঘটিয়ে তাঁর পরিচারিকা অ্যান বোলিনকে বিবাহ করার রাজার মনস্কামনা তিনি পূর্ণ করেন। ইংল্যান্ডের ধর্মীয় বিপ্লব সাধনে এটি ছিল অব্যবহিত কারণ। ক্রমওয়েলের রাজনৈতিক দর্শন ও আর্থিক সংস্থান। ক্রমওয়েল প্রথমে ছোট মঠগুলি ভেঙে দিয়ে 1536 খ্রিস্টাব্দ তাদের বিশাল সম্পত্তি গ্রাস করেন। পরে তিনি 1539 থেকে 1540 খ্রিস্টাব্দ বড় মঠগুলো ভেঙে দেন। ফলে মঠগুলির বিশাল সম্পত্তি, অর্থ ও অন্যান্য সম্পদ রাজার হাতে আসে। এই সম্পত্তির একাংশ নিজে রেখে রাজা বাকিটা প্রজাদের কাছে বিক্রি করে দেন। এর ফলে প্রভূত পরিমাণ অর্থ রাজকোষে জমা পড়ে। যারা মঠে জমিজমা কিনল, তারা সকলেই রাজার একান্ত অনুগত থাকল। প্রায় 40,000 পরিবার মঠের ভূসম্পত্তি কিনেছিল। ক্রমওয়েলের পরামর্শে রাজা পার্লামেন্টকে অনুরোধ করেন তাকে Supreme Head of the Church বলে ঘোষণা করতে। পার্লামেন্ট অ্যাক্ট অফ সুপ্রিমেসি 1534 খ্রিস্টাব্দ দ্বারা রাজার ইচ্ছাকে পূর্ণ করেন।
ক্রমওয়েল বিশপদের ওপর চাপ সৃষ্টি করে তাঁদের অষ্টম হেনরির নতুন ক্ষমতা মেনে নিতে বাধ্য করেন। পার্লামেন্ট ও রাজার পারস্পরিক দ্বন্দ্ব। রাজা পার্লামেন্টের সদস্যদের নানা সুযোগ সুবিধা দেন এবং ঘোষণা করেন ইংল্যান্ডের প্রকৃত সার্বভৌমত্বের অধিকারী হলেন কিং ইন পার্লামেন্ট, অর্থাৎ রাজা এবং পার্লামেন্ট। পার্লামেন্ট অবশ্য রাজার সব দাবি মেনে নিতে চাইত না। রাজা তখন তাঁর ব্যক্তিত্ব ও বাগ্মিতার সাহায্যে পার্লামেন্টকে মুগ্ধ করে তার কাজ হাসিল করতেন। তাছাড়া ক্রমওয়েল এবং লর্ডস সভার কিছু রাজভক্ত সদস্য কমন্স সভায় গিয়ে বসতেন এবং নানা প্রস্তাব উত্থাপন করতেন। পোপের ক্ষমতা হ্রাস ও ধর্মীয় বিপ্লবের রূপায়ণ। ইংল্যান্ডের ধর্মীয় বিপ্লব পার্লামেন্টের মাধ্যমে সাধিত হয়। গির্জা এবং মঠের দুর্নীতি ও কলুষতার বিরুদ্ধে পার্লামেন্ট ও রাজার মনোভাব একই রকম ছিল বলেই ক্রমওয়েলের পক্ষে ইংল্যান্ডে গির্জার প্রভাব বিনষ্ট করা অপেক্ষাকৃত সহজ হয়। জাতীয়তাবোধে উদ্বুদ্ধ ইংল্যান্ডের পার্লামেন্ট পোপকে বিদেশি মনে করত। রাজার পোপ বিরোধী ব্যবস্থা গ্রহণে পার্লামেন্ট তাই বাধা দেয়নি। পার্লামেন্টের সম্মতি আদায় করার জন্য ক্রমওয়েল কিছু উপায় উদ্ভাবন করেন। রাজা মনোনীত ব্যক্তিরা পার্লামেন্টের সদস্য হতেন। আধুনিক রাষ্ট্রের আদি পর্বে বৌদ্ধিক ভিত্তি। মধ্যযুগের শেষে পবিত্র রোম সাম্রাজ্যে ভাঙন ধরে। পঞ্চদশ ও ষোড়শ শতকে এই ধারা আরও বৃদ্ধি পায়। ভৌগোলিক আবিষ্কার এবং ইউরোপীয় রাষ্ট্রগুলির বহির্জগতে ক্ষমতা সম্প্রসারণ এই ধারাকে আরও পুষ্ট করে। এই সময় থেকে বুর্জোয়া শ্রেণী ক্রমশ সমাজে অগ্রণী ভূমিকা গ্রহণ করে। অর্থনৈতিক স্বার্থ সুরক্ষার জন্য তারা চাইত শক্তিশালী রাষ্ট্র গঠন। সামন্তপ্রভু ও গির্জার বিরুদ্ধে জাতীয় রাজতন্ত্রগুলোকে তারা নিঃশর্ত সমর্থন জানায়। রোমান আইনে রাষ্ট্রশক্তির পক্ষে যে বক্তব্য রাখা হয়েছিল তাও এই সময় মানুষের মনে প্রভাব ফেলে। পৃষ্ঠা সংখ্যা 136। ম্যাকিয়াভেলি। রাষ্ট্রতত্ত্বের নতুন চিন্তার প্রথম প্রতিনিধি নিকোলো ম্যাকিয়াভেলি, 1469 থেকে 1527। তিনি ছিলেন ফ্লোরেন্স নগরীর বাসিন্দা। ইটালি তখন বিভিন্ন ক্ষুদ্র রাষ্ট্রে বিভক্ত ছিল। দেশের এই অনৈক্যের সুযোগ নিয়ে ফ্রান্স, স্পেন এবং জার্মানি তখন ইটালিতে ক্ষমতা বিস্তারের প্রতিযোগিতায় মেতেছিল। খণ্ড বিখণ্ড ইতালিতে ঐক্য স্থাপনের পথ নির্ধারণ করতে ম্যাকিয়াভেলি তাঁর প্রধান গ্রন্থ the Prince লেখেন। এছাড়াও তিনি ডিসকোর্সেস নামে অপর একটি গ্রন্থ লিখেছিলেন। ম্যাকিয়াভেলি তাঁর ডিসকোর্সেস গ্রন্থে রোমান যুগে প্রজাতন্ত্রের প্রশংসা করলেও the Prince গ্রন্থে চরম রাজতন্ত্রের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন। তার মতে প্রথমে রাজা কূটনীতির কৌশলী প্রয়োগে কার্য উদ্ধার করার চেষ্টা করবেন, তাতে কাজ না হলে বলপ্রয়োগ করবেন। সমাজ বা রাষ্ট্রের স্বার্থের পক্ষে যা ভালো তাই ভালো এবং তাদের স্বার্থের পক্ষে যা মন্দ তাকেই মন্দ বলে গণ্য করতে হবে। তিনি বলেন, ব্যক্তির স্বাধীনতা রক্ষিত হয় রাষ্ট্রের আইনের দ্বারা, অতএব সুশৃঙ্খল শক্তিশালী রাষ্ট্রই কাম্য। তিনি সর্বপ্রথম ধর্ম ও নৈতিকতার প্রভাব থেকে রাষ্ট্রকে মুক্ত করে আধুনিক রাষ্ট্রচিন্তা প্রবর্তন করেছিলেন। ষোড়শ শতকে ইউরোপের ধর্মসংস্কার আন্দোলন বা রিফরমেশন ধর্মীয় আদর্শের ভিত্তিতে রাষ্ট্র গঠনের কথা প্রচার করে রাজশক্তি বৃদ্ধিতে সাহায্য করেছিলেন। সংস্কার আন্দোলনের হোতা মার্টিন লুথার 1483 থেকে 1546 খ্রিস্টাব্দ ধর্মনিরপেক্ষ শক্তিশালী রাষ্ট্রকে সমর্থন করেছেন। তিনি প্রজাদের রাষ্ট্রপ্রধানের অনুগত থাকতে বলেন। মেলাংথন 1497 থেকে 1560 খ্রিস্টাব্দ রাষ্ট্রপ্রধানের চূড়ান্ত ক্ষমতায় কিছু নিয়ন্ত্রণ আরোপ করার পক্ষপাতী ছিলেন। জন ক্যালভিন 1509 থেকে 1564 খ্রিস্টাব্দ বলেন, রাষ্ট্রের শাসক বা রাজা ঈশ্বরের প্রতিনিধি, তিনি অবশ্যই ধর্মনিরপেক্ষ হবেন। সাধারণ পরিস্থিতিতে তার বিরোধিতা বা তার বিরুদ্ধে বিদ্রোহ করা যায় না। তিনি জনগণের পার্থিব চাহিদা সমূহ পূরণ করবেন, রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, প্রজাদের বিষয় সম্পত্তি রক্ষা করবেন এবং তাদের মধ্যে ধর্মীয় বোধ গড়ে তুলবেন। রাজা ঈশ্বর বিরোধী কাজকর্ম করলে জনগণ অবশ্য তাঁর বিরোধিতা করবে। উলরিক জুইংলি 1484 থেকে 1531 খ্রিস্টাব্দ রাজার বদলে খ্রিস্টান কমনওয়েলথ বা জনসমাজের হাতে শাসনভার তুলে দিতে চেয়েছিলেন। রাজার দৈব অধিকার আছে বলেও তিনি বিশ্বাস করতেন না। জন নক্সের মতে ঈশ্বর শ্রেষ্ঠ রাষ্ট্রের প্রধান রাজার বিরুদ্ধে প্রজাদের বিদ্রোহ করা অনুচিত। তবে তিনি বলেন, ঈশ্বর বিরোধী রাজার বিরুদ্ধে অবশ্যই বিদ্রোহ করা উচিত। লুথার প্রমুখ প্রোটেস্ট্যান্ট সংস্কারক রাজন্যবর্গের সাহায্য ও সমর্থন পাওয়ার জন্য তাদের দৈব অধিকার রয়েছে বলে প্রচার করেন। এর ফলে রাজাদের পূর্ণ স্বৈরাচারের পথ তৈরি হয়। রাষ্ট্রবিষয়ক ফরাসি দার্শনিক জাঁ বোদা 1530 থেকে 1596 খ্রিস্টাব্দ রাষ্ট্রের সার্বভৌমত্বের ধারণাকে জনপ্রিয়, পৃষ্ঠা সংখ্যা 137, রাষ্ট্রের সার্বভৌমত্বের ধারণাকে জনপ্রিয় করে তোলেন। তার সময় ধর্মীয় যুদ্ধের কারণে ফ্রান্স খুব অশান্ত ছিল। ফ্রান্সের শান্তি ও শৃঙ্খলা ও সুস্থিতি ফিরিয়ে আনার জন্য বোঁদা রাজাকে চূড়ান্ত ক্ষমতার অধিকারী বলে প্রচার করেন। তবে তার মতে এই রাজা পরধর্মসহী হবেন। বোঁদার মতে রাষ্ট্র, সরকার ও মানুষের প্রকৃতি দেশের পরিবেশের উপর নির্ভরশীল। সার্বভৌমত্বের সংজ্ঞা তার কাছে হল the supreme political power over citizens and subjects unrestrained by law. সার্বভৌম শক্তি নির্দেশই তার মতে আইন। এটি রাষ্ট্রের সমস্ত নাগরিকের অবশ্য মান্য। সার্বভৌম শাসক তার কাজের জন্য কোনো প্রজার কাছে কৈফিয়ত দেন না। বোদার মতে সরকারের মাধ্যমে রাষ্ট্র সার্বভৌমত্বকে কার্যকর করে। সরকার নানা ধরনের হতে পারে, যেমন রাজতান্ত্রিক, অভিজাততান্ত্রিক ও গণতান্ত্রিক। বোদায় সর্বপ্রথম রাষ্ট্র ও সরকারের মধ্যে পার্থক্য দেখিয়েছেন। তাঁর রচনার অপর এক বৈশিষ্ট্য হল প্রাকৃতিক বৈশিষ্ট্যের উপর গুরুত্ব আরোপ। রাষ্ট্র, সরকার এবং মানব প্রকৃতি তার মতে নির্ধারিত হয়। বোঁদার বক্তব্যের অসঙ্গতি আছে। রাষ্ট্র গঠনে বলপ্রয়োগের ভূমিকা থাকলেও প্রজাদের উপর রাষ্ট্রের অহেতুক বলপ্রয়োগের অধিকার তিনি মেনে নেননি। জনসাধারণের স্বার্থ সুরক্ষিত রাখাই রাষ্ট্রের প্রধান কাজ। বোদা একবার বলেন, সার্বভৌম শক্তি একমাত্র ঈশ্বর ও প্রাকৃতিক আইনকে মেনে চলবেন। অন্যত্রই তিনিই আবার বলেন, এই শক্তি দেশের মৌলিক আইন এবং পরিবারগুলির সম্পত্তির অধিকার ও তাদের পবিত্রতা রক্ষা করে চলতে বাধ্য। তিনি সার্বভৌম শক্তির বিরোধিতা করার সম্ভাবনা উড়িয়ে দেননি। বোঁদার মতে ঈশ্বরের ইচ্ছা, প্রাকৃতিক প্রয়োজন এবং মানুষের সংকল্পের ফলেই বিপ্লব ঘটে।
এই বিপ্লব শান্তিপূর্ণ বা হিংস্র উপায়ে ঘটতে পারে। বিপ্লবের ফলে সার্বভৌমত্ব রাষ্ট্র ও সরকারের পরিবর্তন বা অবসান ঘটে। বোঁদার বিখ্যাত গ্রন্থ দুটির নাম Six Books on Republic and a Method for the Easy Understanding of History.
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।